দীর্ঘ সতেরো বছরের যে ট্রেন্ড, সতেরো দিনে সতেরো মাসে যে সবকিছু শেষ হয়ে যাবে তা তো না। জনগণের জন্য, দেশের জন্য, দশের জন্য সই শুদ্ধ হয়ে আমাকে নেতাগিরি করতে হবে, যদি কেউ নেতাগিরি করতে চাই। কিন্তু আমাকে প্রকৃত নেতা হইতে হলে জনগণের নেতা হইতে হবে। দেশে একটা স্বাভাবিক নির্বাচন হবে, এটা আমাদের দীর্ঘদিনের দাবি, এটা আমাদের প্রত্যাশার জায়গা থেকে আমরা বলি। ধরেন একটা গ্রাম, একটা ইউনিয়ন, সেই ইউনিয়নে অথবা একটা থানায়, একটা উপজেলায় একজন চেয়ারম্যান নির্বাচিত হবে, একটা নির্বাচনী এলাকায় একজন সংসদ সদস্য নির্বাচিত হবে। নির্বাচিত প্রতিনিধি থাকলে যত সুবিধা, এলাকায় কোনো সালিশ দরবার হলে এখন কে দেখে, কে করবে, আমরা খুব কষ্টে আছি, সমস্যায় আছি। যখন একটা নির্বাচিত প্রতিনিধি চলে আসে তখন আমরা তার কাছে পাঠাই দিই বা তার দায়িত্বে দাঁড়ায়। ঠিক এই রাস্তাঘাট উন্নয়ন ভাগ ভাগ করা থাকে, মসজিদে দান অনুদান, মাদ্রাসায় দান অনুদান, শিক্ষা প্রতিষ্ঠানে দান অনুদান। প্রশাসনিকভাবে যারা কাজ করেন তাদের কাছে তো আসলে সাধারণ মানুষ সেভাবে যাইতে পারে না, সেই ঘুরে ফিরে আমাদের কাছে আসেন, নির্বাচন হইলেও আসেন, না হইলেও আসেন। তাহলে বাকি যে সময়টা আছে এই সময়টা আমাদের কষ্ট বেশি, কথাও একটু বেশি শুনতে হয়। কথা কেন শুনতে হয়? এই কারণে যেহেতু নির্বাচিত প্রতিনিধি নাই, দশ জনে মিলে যদি একটা সালিশ করতে যায় দশটা সমস্যাও তৈরি হয়। ওই সমস্যার মধ্যে অনেকে আবার একটু পকড়স্থ করার চেষ্টা করে, এটাতে একটু বদনামও হয়। এই বদনামটা যেন আমাদের না হয় সমাজে, আমি কোনো রাজনৈতিক দলের কথা বলি না, কেউ যদি করতে যায় একটু সমস্যা হতে পারে, যেহেতু তিনি নির্বাচিত প্রতিনিধি নন, এই সমস্যাটা হয় হয় বলে আমাদের বদনাম হয় এবং সোশ্যাল মিডিয়াতে এগুলো চলে আসে। এই জন্য আমরা যারা সমাজে বাস করি, সালিশ দরবার কথার সঙ্গে আমরা করে ফেলবো, এগুলো কিন্তু আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। একটা নির্বাচিত প্রতিনিধি আসুক, দীর্ঘদিনের জটিলতা, দীর্ঘদিনের সমস্যা, দীর্ঘ সতেরো বছরের যে ট্রেন্ড, সতেরো দিনে সতেরো মাসে যে সবকিছু শেষ হয়ে যাবে তা তো না, সময় লাগবে, সময় দিতে হবে। এই প্রজন্মে, এই বয়সে যারা এখন স্কুলে পড়ে, যারা এখন কলেজে পড়ে, তারা মনে করে যে সতেরো বছর যেগুলো চলছে এটাই রাজনীতি। এরা রাজনীতি মানে কি? এটার মধ্যে হানাহানি, মারামারি, এইভাবে রাজনৈতিক নেতা জন্ম। আসলে তো বাস্তবে এটা ছিল না। তাহলে মন মানসিকতার পরিবর্তন করে আসল রাজনীতি, আসল সমাজ ব্যবস্থা, সেই দিকে আমাদেরকে ধাবিত হইতে হবে। এই জন্য সতেরো বছরের ট্রেন্ড এটাকে পরিবর্তন করে আসতে হলে আমার মন মানসিকতার পরিবর্তনের জন্য একটু সময় দরকার। সবকিছু মিলে জনগণের জন্য, দেশের জন্য, দশের জন্য সই শুদ্ধ হয়ে আমাকে নেতাগিরি করতে হবে, যদি কেউ নেতাগিরি করতে চায়। আর নেতাগিরি কিন্তু সবার জন্য আসে না, সবাই করতেও পারে না। নেতাগিরি করতে হলে একটু সমীহ করতে হয়। আমি যদি সমীহ করি, সম্মান আদান প্রদান অটোমেটিক হয়ে যায়। নেতা দুই রকম বা তিন রকম হইতে পারে, কিন্তু আমাকে প্রকৃত নেতা হইতে হলে জনগণের নেতা হইতে হবে। আর জনগণের নেতা হইতে হলে আমি জনগণকে সমীহ করতে হবে।